ফারুক বাবু উঠেছে। ঠিক আছে, দোনো কেন হলে দিছেন? এটা রেকর্ড, এটা রেকর্ড।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি খুব ভালো আছেন গাইস। মুসলিম ভাইদেরকে রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা নামতেছি যে সেদিন আমরা যে শিং মাছ পাইছিলাম গরুর হাটে দিয়ে, আপনি দেখতে কোলা ব্যাং নেই এটা, ওই যে কোলা ব্যাং, সোনালী ব্যাং বলে কেউ, কাড্ডা ব্যাং বলে কেউ, বলে কোলা ব্যাং।
কে জানে কোন না এটা? ও যেটা দিয়ে না।
এই যে
কারণ এটার কই বাউয়া ব্যাং।
হুম,
দর্শক, আমরা সেই গরু মাঠ দিয়ে নামছি, গরু মাঠে আমরা যাবো হালাদার বাগে। ইনশাল্লাহ দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে, আমরা কি মাছ পাই। যদি ভাগ্যে মাছ থাকে অবশ্যই আপনারা দেখবেন। চলুন এগিয়ে যাই।
গুড়া মাছ থাকলে শিং মাছও থাকবো সেখানে। একান্ন একান্ত থাকুন কথা।
শিং মাছ তো এদিন ভালো শিং মাছ হয়েছে।
হ্যাঁ, পরে গিয়ে শিং মাছ দেখলাম, কি কই সেটি
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদের কমেন্ট করেছেন।
একান দেখছি আমি।
সালাম ভাই মাদারীপুর থেকে, ফাহিম ভাই বরিশাল থেকে, ওমি ভাই রংপুর থেকে, কুয়েত থেকে রুবেল ভাই, সাইফুল ভাই সৌদি আরব থেকে, অনুপ দাদা ওয়েস্ট বেঙ্গল থেকে, সিরাজগঞ্জ থেকে সাকিবুল হাসান, সাকিব ভাই মালয়েশিয়া থেকে, আলাম ভাই ইতালি থেকে, আমজাদ ভাই বাংলাদেশ থেকে, মিতু আক্তার বাংলাদেশ থেকে, জুয়েল ভাই যশোর নোয়াপাড়া থেকে, জামালপুর থেকে এক বড় ভাই।
বড় নাই খাইনি, তুমি কি দুই হুম দর্শক, আমরা যাইতেছি হালাদার বাগানে। আর রাস্তা তো মোটামুটি পানি
দর্শক, সকলের নামগুলো বলা সম্ভব নয়, তবে যারা কমেন্ট করছে সকলকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য।
ইট নষ্ট করছে দর্শক। পকেটের জালে, পকেট জালটা খায়াল আইছো, যা কোচ দিয়া দুই চার মাছ আমরা পাইতাম।
আমরা যতটা পারি প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি এবং প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দিই। আপনারা অবশ্যই কমেন্ট করলে কমেন্টের রিপ্লাইগুলো দেখে যাবেন ইনশাআল্লাহ।
পকেট জালের মতন সুইয়া খায়, একবার সুইয়া খায়।
দর্শক দর্শকের তো ভিডিও করেন করেন, কিন্তু ভিডিও করতে যায় আর মনে করে না।
এই এটা কি? ওই দেখেন, ওই দেখেন, এই দেখেন আপনার গার্লফ্রেন্ড দৌড় মারছে। দর্শক একটু দোয়া করেন,
ছোট গেছে স্যার না, স্যার না কত দূরে গেছে,
যাক ভালো মাছ পাইলে লই যান যাবেন ডুব। দর্শক একটু দোয়া করেন যাতে একটু ভালো মাছ পাই আজকে। মাছ পাইলে আমাকেও শান্তি লাগে, আপনাকেও দেখাইলেও ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, এমন অবস্থা দর্শক, পকেটে নাই টিয়া হয়েছে বৃষ্টির কারণে।
হ্যাঁ,
আপনার মনে করেন
কোনো কাজ কাম নয়, অন্য কোনো কাজ কাম নেই বৃষ্টির কারণে।
বৃষ্টি বেশি দেখে মাছও হয় না,
দেখা যাক আজকে আমিও এসি। মামুন আমার বাগানে মাছ কম দেয় আজকে। পানি অনেক পরিষ্কার দর্শক, এই দেখেন একদম ক্লিন, নেট অ্যান্ড ক্লিন।
ডাবের পানির মতো।
হুম, আজকে আশা আছে আমার একটু আস্তে আস্তে আটরে, তুই বেটা তাড়াহুড়ো করে আড়ি যাস, আমি আস্তে আড়ি, আমি মাছ দিই।
কি মেয়ে তারা হবে
দেখছিস তুই?
সব তো ভাঙা ছুটে গেছে।
হ্যাঁ, এন তো গেছে, এটা এনা ছিল, এটা হইল মাছ,
ও
হইল মাছ অথবা বড় শিং।
শোলি
লাস্টে একটু লাল দিছি, গুঁড়ো গুঁড়ো টাইট নাম আছে এনে।
দেখ দি কোন দিকে আছে,
লড়ুন লড়ুন,
বই আছে জিয়ান আছে আগলে।
এই বুরকা দিছি তোমার লাইট একটু অন্য পুরো লাগিয়ে তো।
দে উড়া উড়া উড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন ফারাক বাবু উঠিস দশ মাস উড়ে করে করে দেন লাগবো।
হুম,
এই রে কই কই আচ্ছা মা
দাদু ভাইরা কোথায় থাকে? মাসুম ভাইয়ের মুরগি কেউ ওই দেখেন।
বাজার ছাড়া অন্য কোনো জায়গা তুলে হালাল হয়ে যেত।
হুম হুম
দর্শক মামুনে চলে যায় যাব না, আমি কাশ্মীর যাবো আব্বার কাছে।
দর্শক আমি চলে যাচ্ছি, আমার তো ভালো লাগে না, মন দিল খারাপ, হাতে টিয়া পয়সা নাই তো, মন দিল এলে খারাপ বেশি।
এ ধৈর্য ঠিক ঠিক আনেন।
আর বাইরে কাশ্মীর না হয়ে যাও।
দর্শক আমি যেতেছি কাশ্মীর মামুনের আব্বার কাছে, এই তো সামনে কত একটা বাঙ্কির মাথায় মাথায়। দর্শক আমি আইসা পড়ছি। কাকুরে আর কেন জান না আইসেন কটার দিকে? ওই ব্যাংকির মাথাতে ছিলেন বলে, ওই ব্যাংকির। যাক
দর্শক, মামুনের আব্বা একটা শোল মাছের বাসা দেখছে, উনি জায়গাটা পরিষ্কার করে যাইতেছে, আমরা আসার সময় আবার দেখবো।
ভাঙছে কেন জায়গা একটা। মতি আ মতি শ্বাস নষ্ট কমে গেছে লাগে।
দর্শক, দোকান থেকে আসলাম আমরা প্রায় দশ মিনিট পরে। দর্শক, আমরা কনফার্ম একটা শোল মাছের বাসা, একটা শোল মাছ এখানে আছে, তবে এটা সাইজ ছোট।
বড় কান আছে,
কাকা বলতেছে বড়টা আছে আশেপাশে ঘুরতেছে, ওটা আসলে মারবো।
কোপ দিয়ে সরাইবেন নাকি বড় কানে শুরু?
দর্শক, একটা মাছ এখনো বাসার ভিতরেই আছে, কাকা বলতেছে অপেক্ষা করার জন্য।
দুই আন হইব বাসা যেহেতু করছে, এন ছোট কান, এন কোপ দিবেন না বড় কান হলে কই? হ্যাঁ ঠিক আছে, একখান ছুটি গেছে লাগে, দোনো কান হলে দিছেন। এটা রেকর্ড, এটা রেকর্ড,
দর্শক মন্ডলী, এই যে দেখেন,
এটা রেকর্ড পুরা দুই আন উঠে লাগছে।
দেখছেন
কান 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 ধরো ধরো, এটা রেকর্ড করে লাগছে মামা, এটা রেকর্ড করে লাগছে।
সদি দর্শক মন্ডলী, আপনারা দেখেন দুজন শোল মাছ এক কোপ উঠে আলাইছি। দেখতে আসি যে কানি দুধ করে দোনোটা ঘুরতে আসে ঘুরতে আসে।
আমরা বাসা পরিষ্কার করে গেছি একটু আগে দিয়া, বাসা পরিষ্কার করে গেছি একটু আগে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু আমি জঙ্গল ভাঙাচোরা দেখে মানে পরিষ্কার করে থুয়ে দিছি। তোমার পর আয়া যে দোনোটা ঘুরতে আসে, মানে ডিম করবে, দোনোজনে ডিম করবো, ঘুরতে আসে। আমি দেখতে আসি আগে স্যাল মাছ একখান দিয়ে পরে দিয়ে দোনোটা দোনোটা মানে খুব দিছি।
একটা সুন্দর কেমন সোজা বরাবর খাড়া দিছে দৌড়া
ধন্যবাদ, আপনারা লাইভ করেন ভালোভাবে, আমি যে আরো এভাবে মাছ দিতে পারি দোয়া করবেন সবাই।
ইনশাআল্লাহ।
দর্শক, মাছগুলো আমরা সামনে নিয়ে সবাইরে দেখাবো,
এদিন তো মাছ উইয়ার না, উইয়ান তো বড়, এন অন্য একদিন।
হ্যাঁ, বড় মাছ
দেখি সবার রিয়েকশন কিরকম।
দেখছেন মামা, আমার মাছের বাসা দেখতে
হ্যাঁ
বাসা আমি দেখছি কইলাম এনে ফিটেছে, অল্প আগে ফিটে গেছে মাছে।
হ্যাঁ ডিম দিত।
শালা ডিম আছে পেটে, এই যে ডিম ভরা, ডিম ভরা কোনো, এই ডিম করবো বাসা করছে মাত্র।
হুম কলা কলা
এটা মদ্দা, এটা মেদ্দি।
মদ্দাটা একটু ছোট,
আল্লাহ, আমি দেখি ওটা খারাপ হয়েছে, হ্যাঁ একখান থেকে খারাপ হয়েছে আর একখান থেকে ঘুরতে আছে, তখন এসে করছি দোনোটার হন খুব আমি জুতো খারাপ হয়েছে এই কারণে।
রেকর্ড পুরা।
দেখছেন কেমন জায়গা থামে গেছে।
না ঠিক আছে।
ইয়ান একটু বড় দেখে আগে খারাইছি, পরে তো এটাও ঘুরে কইলে না জনগণে
আরে কোচ তো দোনো কান আলাই দিছে, এটা তো অদ্ভুত লাগলো। একেবারে পাশাপাশি হয়ে গেছে মাছ।
ভিডিও ভিডিওটা মানে ওগুলো ধরন উচিত আছিল আমাকে, যেন খুব দিছি হিয়ানে ধরন উচিত আছিল।
হ্যাঁ যাক,
শুধু দর্শক মন্ডলী এক কবে দোনোটার হালাইয়া দিছি।
একেবারে দোনো কান উড়ে লাইছে।
এখানে আমি দেখ এখানে জঙ্গল টঙ্গল ভাঙুন না, পরে করলে একটু ফসে করে থুই দিয়ে আইসাম ওনা দেখি জনগণ ঘোর খেলা হলে দোনোটার হালাই দিছি ওই কচু গাছের মধ্যে।
তুই নেই ঘটনা
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ very much thank you.
Very much thank you.
এ আকবার ইয়ে পরিষ্কার করছি, পরিষ্কার করে থুয়ে গেছি। ও মধ্যে আয়া দিয়ে আমার মাছ এখানে ঘুরে আসুকে খারা গেছে উঠো ঘুরে যে দোনো গান একা উঠো দোনোটাই করে দিছি।
ওনালানি
না হবে বাসা করে এ একটা দোনো গান একেবারে এমনি কোপ দিছি আর দোনো গান আনতে গেছে।
আপনি ইটাতে বাইরে লেবেন আরো বেশি না ইয়ে ইতিহাসে বাইরের কথা না
দেখছো? হাই আবার কি কেউ হুস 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 হুস
তো হোনালা
আরে
হুস হুস হুস।
ওটা হোনা করে আসলে মনে হয়
হ্যাঁ না হোনা করে না না দেখলো হোনা সবাই বাসা করছে,
হোনা করেন ধরছে আপনি দেন কেমনে দিস না
আমরা বাসা দেখলে তো কইতে দি সবাই সবাই বাসা করছে বুঝছস।
একটা ডিম ভর্তি উঠেছে,
বাসা করছে আই করলে কি এনে ভাঙছি কি কইলে হোলটে লেবো। হ্যাঁ পরে কই না বাসাটা একটু পরিষ্কার করি, পরিষ্কার করে থুই থুই গেছি। চাটাকে আয় দেখি মাছ ঘোরে একখান, পরে দেই একখান খারা গেছে, পরে দিয়ে আরো কেন, পরে দোনখানে একসাথে কোপ দিয়েছে, একটা দোনখানে পড়ছে। যা আল্লাহ নামলে যা খাওয়ানো কিন হয়েছে।
খাওয়ানোর গান হয়ে গেছে।
আর কান্দ আর কান্দ দাইছি কই আপনি নিয়ে বালা ইয়া বাসা চিনি না কিছু চিনি না।
তাই মামা মামা চাই তো ব্যাগের ব্যাগ দেওয়ান জানা, বাসা দেওয়াইলে তো সমস্যা
হুম
আরে মিয়া আমরা
না। আমি আর ফোলাবানের বাসা বান এ আর করতে না, ফোলাবানের বাসা শিক্ষা দেওয়া নে অন ফোলাবানে খালো দেয় আমার মাছ সব শেষ করে দেবে।
হেইতে হেইতে এই ভুল করবো না, এটা
এই ফোলাবান বেগুনি মাছের বাসা বানা শিখেছি, এ কোনটা মাছ কি মাছ এরকম করছে দেখছেন। আমি দেখছি না বাসাটা কেমনে টোকা বাইর করছি, আর আপনার মা নিলে বাইর করতে দিত না, কি হইলে ইয়ে তো বাসা বার করতে না, কিন্তু মাছ তো দেখছি।
হ্যাঁ না
অন্য তো বাসা করে যাবে
হায় হায়,
কোন এটা
আর ওই যে রাস্তার ওই পাশে কচুরি কচু গাছটা নিয়ে নেই
বাসা করে বাসার ডিম পারে। কি ওটা মরা।
বাতি জ্বলে না।
কয়েক ওস্তাদের লোক ঘুষি তো, ওস্তাদের সব পদ্ধতি আমার কইল।
হুম হুম
কোয়ার পর আপনার সাপের বীজ একটা হালাই দেয়, ঠিক আছে, বুঝলেন?
হুম
এই সাপটা যেই কোনো আপনার একটা লতা ধরবেন, ওটার মাথার সাপ নিচে কলা দিব।
হুম হুম হুম
বলে আড্ডা গাছের হিঁয়রক, কেলা গাছের হিঁয়রক, কিংবা আবার বিলে হরমুলক, ওটা মুখে দিলে কলা নিচে দিব।
হুম হুম
কি জন্য আপনি কই, একটা লোয়া লইব, লোয়া লয়ে লোয়াটার আগুন মতন লাল করিয়া লইব, ফোড়া দি করিয়া ওই সাপের সামনে ধরবে প্রথম, ধরলে ওটা মানে কোপ দেয়, কোপ দিয়ে কোপে একটা দুটা দিয়ে আর আগে না, তখন ওটা বয় খেয়ে যা, বয় গেলে অন ওটা মুখ যদি এখন লাড়িও ধরেন, তখন ওই নিচে কলা দেয়, আর ধর না।
হুম হুম হুম
ওই সাপেরা যে তাবিজ তোমার বেচে, এটা হুদা বুয়া, বুঝছেন?
হুম হুম
এটা হলো বান্যার দোকানেতে একটা গাছ দিয়ে আপনাদের সাবাই খাওয়ানোর লাই, এটা হলো বট গাছ, বুঝছেন?
হুম
কত ঝাল মেডা তিতা চুয়া বিভিন্ন কালার না গাছটা গেরান, এটি দিয়ে আমরা কিন্তু অনেক সময় সারাত ভরি দিই, এই বড়ি বড়ির সড়ক বড়ির লেগে সারা বানাই, এই গাছও
হুম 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 হুম। তাহলে আপনি ওজার পিছনে আসছেন।
আস বহুত ওজা লাগাই ঘুরছি।
হুম
আর এক ব্যাচ যা লাগাই ওই বাড়ি হইলো আপনার বীরকামপুরিয়া, ছোটবেলায় এক ব্যাচ আমার লয়ে গেছে না।
হ্যাঁ হুম। আচ্ছা আমার তাহলে আরেকটা কথা কন, ওই যে সাপ ধরতে এই যে বাড়ির মধ্যে ওই যে ঠুস ঠাস পরে দৌড় দেয়, এটা কেমনে করে কারণ চাই?
হ্যাঁ হ্যাঁ, ওই না ঠুস ঠাস না,
ওই যে ভাঙ্গি চুরি দৌড় মারে।
আমি আপনার কই এগুলো ঘটনা হচ্ছে কি,
হ্যাঁ
ধরেন এই আসামিতে বসি,
হ্যাঁ হ্যাঁ
এক গ্লাস পানি নেব,
হ্যাঁ
এই এক গ্লাস পানির ভিতরে মানে মন্ত্র পড়ব, পড়িয়া পানির ভিতরে আর ও জিয়ারে সাবালে ফাটাইব, তারে আর বন করিয়ালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এনে আসতে কথা কন তাহলে উয়া শুনতে আছে, জোরে করলেও উয়া শুনবো।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি, এমন জিনিস মানে ওই হেডফোন সিস্টেম, মানে এখান তো দেখাবো এখানে হনে, ওখানে দেখাবো এখানে হনে, লগে হেডফোন থাকে গুড়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এই গ্যালাসের মধ্যে দেখে যে এরকম এই এই পশ্চিম কোনা তোর ডান সাইডে পশ্চিম কোনাতে একটা সাপ উঠতে আছে গাড়াতেন, হ্যাঁ অমুক গাছটা তলে দি যাই সেটা ধরব।
হ্যাঁ
আবার দেখতে আছে যে মাটি মুড়ি লইয়া ঠেললা উঠুনে উঠতে আছে ভাড়ি সিঁড়ি, তখন গ্লাসটার উপর করে হালাই দিয়া যায় ওখানে মাপ চাইতো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
ওটা হলো আপনার কাল, কাল যদি উড়ি বয়ে তাহলে ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি হাসা আসলে?
এই জন্য হাসা, এটা সত্য।
হ্যাঁ।
এটা আমার এনে হয়েছে, বাসা লাগাইতে হয়েছে, তারপরে দদার বাড়ি মহসিন মেম্বারও বাড়িতে হয়েছে, বুঝলেন? তাই
ভিডিওর মধ্যে কথা কম যাবো।
কোন
বলেন।
আর একটা কথা কি, এই যে সাপে বেজিরে কামড় দিলে বেজি যে কি গাছটা খায় এটা কইতে পারেন আপনি?
এটা হলো আপনার কুমেরা গাছের আগা খায়, আবার লজ্জাবতী গাছের আগা খায়।
এইটা খাইলে বলে সাপের বিষে বলে কাজ করে না।
এখন আমার কথা নেন, এটা হুদা, কোনো গাছ এখান লাগে না। বেজি শরীরে এমন এক প্রকার এনজাইম আছে যেটা সাপের বিষ পানি করে এলা। সাপের এই যে ভ্যাকসিনগুলো তৈরি করে এটা কি দিক কইতারেন? ঘোড়ার ঘোড়ার ব্লাড থেকে তৈরি, ঘোড়া থেকে তৈরি করে।
গোড়ার থেকে আমি আপনার কই সিস্টেমটা কি, আপনার এই দেশেতে সাপের বিষটা নেয় কিনা, লক্ষ লক্ষ টাকা সাপের বিষটা কিনে নেয়, নিয়া বাইরের আসলে এটারে ঘোড়ার ঘোড়ার ইঞ্জেকশন বিষটা লইয়া ঘোড়ার ভিতরে দেয়, তখন ঘোড়াটা আপনার পুরো কাইলিয়া দু তিন দিন কাইলিয়া থাকবো, উঠতে তো না, উঠতে পারবে না, লড়তে পারবে না, কিন্তু বিষটারে ঘোড়া মানে সহ্য করে পানি করি আলা, পানি করলে তখন আবার এই ঘোড়ার জন্য এই রক্তটা লো, তখন দেন তিন চার দিন পর সাপটা ইয়া ঘোড়াটা সুস্থ হয়েছে, তখন লইয়া ওটার জন্য সিরিজে টাইনে টাইনে রক্ত লইয়া এই যে শিশু আলাদা করে করে এই বিষটাই আপনার আবার আপনার শরীরে দেয় সাপ আঘাত করলে, বুঝলেন?
বুঝতো হ্যাঁ, এটা তো আলাদা করে এটা এই ভ্যাকসিনটা।
শরীরে আছে এই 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 যে দেওয়া
ওই ছোটোখাটো একটা অপারেশন আর কি।
দর্শক, মামুনরা আব্বা তার শরীরের ভিতরে একটা তাবিজ ঢুকাইয়া রাখছে, মূলত যাতে রাত্রে বেলায় কোনো কিছু যেগুলো আপনারা ভূত পেতনি বলেন এগুলো যাতে কোনো প্রকার সমস্যা করতে না পারে, এই জন্য।
ঠিক না রে, এই এই আর দিছাম বাজে, এই যে এই বাজে, হ্যাঁ এনে গোড়া এ হয় এই বাজে,
এই যে এটা কি উদয় কাগজ ঢুকে দিছে এমনি?
হ্যাঁ হুদা কাগজ, হ্যাঁ এটা চিকন করে পাওয়াইয়া একটু হালকা একটু কাটবো, কাটতে ঢুকে আবার আবার আটকে দিব, ছিলাম লাগে না।
আমি বলছি খোলসাও করেনি, খোলসাও করে না। হুম, এটা কি তাবিজ?
এলো সাপের ধরেন আপনার রাতকে একলা চলেন হিরেন এসব ব্যাপার। আবার আপনার একটা মন্ত্র আছে শরীর বন, আপনার অমাবস্যা রাত পূর্ণিমা রাত আপনি সব জায়গায় যাইতে পারবেন, কোনো বার হইব না, শয়তানও আপনার দাঁড়াইব না।
শরীর ভালো হইব না।
মন্ত্রটা হইল সুরে অল্প যে এই মাটি কাঁচা তুই আমার বাসা, কামরুক কামরুক সলমান দয়াল্লাহ ইন্তি জমজম দিলাম পরি আমার ধুল ভরা দিলাম তোর গায়েতে যাবে তোর মাথা নত হইয়া দয়াল্লাহ দয়ালি সলম পীরের মাথা খা শৈল বন,
হুম,
বুঝলে?
এটা হলো এটা হলো উল্টো উল্টো।
হ্যাঁ উল্টোই তো।
দর্শক, রাত অনেক হয়ে গেছে আর আমরা আমাদের আশানুরূপ কোনো মাছ পাই নাই, আমরা চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।